BOLPUR NEWS আমাদের বোলপুরের মানুষের কাছে, বীরভূমের মানুষের কাছে খুব গর্বের নিউজ। BOLPUR NEWS যে সকল সংবাদ পরিবেশন করে, মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে। মানুষ চায় সঠিক সংবাদ তাদের সামনে মানে পরিবেশিত হোক, এবং এক্ষেত্রে BOLPUR নিউজের ক্যাপাবিলিটিটা সেক্ষেত্রে সঠিকই আছে। আমি শুধু একটা কথাই বলবো, BOLPUR নিউজকে অনেক ক্ষেত্রে নিউজ চ্যানেলগুলো যেটা হচ্ছে কিছু কিছু যেটা অনেকে খারাপ লাগতে পারে, ব্যবসায়িক কেন্দ্রিক হচ্ছে, মানুষ এগুলো পছন্দ করে না। আমি বিকাশ রায়চৌধুরী পলিটিক্যাল লোক, আমার খবরটা আমি কি বলছি সেই খবরটাকেই সঠিকভাবে বলা হোক। আমার খবরটা যদি আমি খারাপ বলি, খারাপ পরিবেশন হোক। আমার খবরটা যদি আমি সঠিক বলি, সঠিক পরিবেশন হোক। কিন্তু এক্ষেত্রে দেখি কিছু কিছু চ্যানেল আছে যারা, তারা কিন্তু সঠিক খবরটাকে চেপে দিয়ে বেঠিক খবরটাকে পরিবেশন করার চেষ্টা করে। তার মানে ব্যবসায়িক কোনো সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে BOLPUR নিউজটা আলাদা, এবং BOLPUR নিউজকে যার জন্য আমরা পছন্দ করি। BOLPUR NEWS সেইভাবেই নিউজটা করুক, মানুষের কাছে যেন সঠিক খবর যায়। কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাকে খুব বেশি যেমন ঘটনা সেইটা পরিবেশ তারা ইয়ে করুক, মানুষের সামনে তুলে ধরুক। আমি তাই মনে করি যে BOLPUR NEWS সেক্ষেত্রে ভালোভাবেই চালাচ্ছে, যার জন্য মানুষ পছন্দ করছে এবং এদের ভিউজ বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি BOLPUR নিউজের আগামী দিনে চলার পথে আরও ভালো জিনিস কামনা করি, আশীর্বাদ করি, এরা ভালোভাবে এগিয়ে চলুক এবং একটা বড় জায়গায় পৌঁছাক। আর BOLPUR নিউজের মাধ্যমে সকল স্তরের মানুষে আমার কাছে রইল আমার অসংখ্য বিজয়, শ্রদ্ধা, ভালোবাসা। সবাই ভালো থাকুন। হ্যাঁ, আশা করি সবাই ভালোভাবে পুজো কাটিয়েছেন এবং আমরা সবাই একসাথে আছি এবং সবাই কৃতজ্ঞতা জানান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি যেহেতু এই যে বড় উৎসবে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, সার্বজনীন পুজোগুলোকে সাহায্য করেছেন এবং এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছেন, এটা কিন্তু বৃহৎ একটা ব্যাপার। আমি BOLPUR নিউজের চলার পথে শুভেচ্ছা জানাই, তারা এগিয়ে চলুক।